রংপুরের পীরগঞ্জ উপজেলার চৈত্রকোল ইউনিয়নের দানেশনগর গ্রাম থেকে মমতাজ আলী নামে এক ভ্যান চালকের লাশ উদ্ধার করেছে ভেন্ডাবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্র। নিহত ভ্যান চালক মিঠাপুকুর উপজেলার কেশবপুর একডালা গ্রামের মৃত মিয়াউদ্দিনের ছেলে। পেশায় তিনি একজন ভ্যান চালক। শনিবার সকালে উপজেলার দানেশনগর গ্রামের একটি আখ ক্ষেত থেকে ওই ভ্যান চালকের লাশ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানান, সকালে আখ ক্ষেতের ভিতরে লাশ দেখে চিৎকার করলে গ্রামবাসী ছুটে এসে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করে। পরে থানা পুলিশ সেখান থেকে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। ভেন্ডাবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম জানান, ভ্যান চালকের লাশ উদ্ধারের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। মৃত্যুর সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত করছে।
লাশটা কোথায় থেকে কিভাবে পাওয়া গেল একটু যদি বলতেন, news করতাম তো।
এটা হচ্ছে ইয়েতে আপনার যে দানিশনগর, হ্যাঁ।
হ্যাঁ,
দানিশনগর আপনার হচ্ছে একটা কাঁচা রাস্তার পাশে, কাঁচা রাস্তার পাশে আখ ক্ষেতের মানে জমিতে পাশেই, রাস্তার পাশে।
এটা কি প্রাথমিক কি ধারণা করতেছেন আপনারা, হত্যা না?
হত্যা।
ও কি কি জন্য ঘটতে পারে?
শোনা গেছে উনি নাকি মিঠাপুকুরে বাড়ি, হ্যাঁ, উনি একটা ভ্যান চালায়।
আচ্ছা আচ্ছা,
রাত 9টার দিকে বাকি এশার নামাজ পড়ে ভ্যান নিয়ে বেরোয়। তো এলাকায় ভ্যান চালায়, কিন্তু ভ্যান পাওয়া যায়নি, লাশটা পাওয়া গেছে এখানে, এরকম শোনা গেছে।
ও পরিচয় পাওয়া গেছে।
পয়সা পাওয়া গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন
আবার ওনার আত্মীয় স্বজনরা বলছে যে পারিবারিক জের আছে, এখনো শিওর না।
এখন পর্যন্ত তো হচ্ছে কাউকে গ্রেপ্তার করা হয়নি, এবং হচ্ছে বিষয়টা হচ্ছে যে মামলা প্রক্রিয়াধীন কিনা, মামলা প্রক্রিয়াধীন কিনা।
হ্যাঁ, হ্যালো, এটা আমরা প্রাথমিকভাবে আমরা ইয়ে করতে আইনগত ব্যবস্থা নিচ্ছি, আমরা জিডি রেজাল্ট আমরা ব্যবস্থা নেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা
আমরা আগে লাশ পোস্টমর্টমের ব্যবস্থা করবো। হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা ঠিক।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়।
প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।